প্রথম প্রথম তো এইটাকেই ফ্রি ফায়ার ভেবে খেলতে শুরু হয়ে গেছিলাম। এক টানা সেম গেম দুই দিন পর্যন্ত খেলার।
সো আপনাদের কি মনে আছে সেই দুই হাজার একুশ সালের কথা, যেখানে ফ্রি ফায়ার ডাউনলোড ডাউনলোডের আগে আমরা বুয়া নামের একটা অ্যাপ পেতাম। ওখানে ফ্রি ফায়ার সম্বন্ধে কিছু ডিটেলস ছিল বা মানে ফ্রি ফায়ার সম্পর্কে কিছু গেম ওখানে ছিল, বাট হুবহু ফ্রি ফায়ার। ওখানে আমরা মূলত স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি এরকমই গ্রাফিক্সটা ছিল। এখনও কি দুই হাজার পঁচিশ সালে এসে এটা খেলতে পারবো? তো চলো এটা কীভাবে খেলতে হয় বা কীভাবে ইনস্টল করতে হয় তা অবশ্যই ভিডিওর মাধ্যমে রয়েছে। তো যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো মূলত পঁচিশ সালে এসে এই বুয়া নামক অ্যাপটা কিন্তু পাওয়া যাচ্ছে না প্লে স্টোরে। যদি বিশ্বাস না হয় প্লে স্টোরে সার্চ দিতে পারেন, কিন্তু আসবে। এটা করার জন্য বা খেলার জন্য মূলত আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স কিংবা ফ্রি ফায়ার যদি দুটো কারো ইনস্টল থাকে ফোনে, তাহলে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। আর বাকিটা হচ্ছে এই। তো সরাসরি গেলাম আমরা প্লে স্টোরে, যেহেতু আমার ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড আছে, সেখানে ফ্রি ফায়ার আমার ইনস্টল আছে, তো ফ্রি ফায়ার সার্চ দেবো, F F free fire. So মূলত এখন দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ারের এই যে ট্রাই নাও অপশনটা আছে, ওখানে ক্লিক করবেন আর সরাসরি ঢুকে যাচ্ছে আপনাদের ওল্ড ফ্রি ফায়ার বা ওল্ড গেমটাকে। দেখতে পাচ্ছি সুন্দর একটা মিউজিক বাজতেছে এবং সরাসরি নামে দিচ্ছে আকাশ থেকে নিচে। তো এনজয় our নাও এবং সবাই খেলো, একটা ফিল আলাদা ফিল পাবেন। তো দেখতে পাচ্ছেন এভাবেই গেমটা খেলতে হয়। আর রিয়াকশন সম্পর্কে জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো ইতিমধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, good bye.